দেখো, এই ফলগুলো প্লাস্টিক 40 টাকা করে। প্লাস্টিক চকলেট 30 টাকা করে। আন্টি ব্লক করে না।
মিরপুরে অবস্থিত মডেল একাডেমি, যা উচ্চ মাধ্যমিক পর্যায়ে একটি খ্যাতনামা শিক্ষা প্রতিষ্ঠান, এই বছর আয়োজন করেছিল চমৎকার এক তারুণ্য উৎসব, তারুণ্যের উচ্ছ্বাসে ভরা একদিন, যা মনে করিয়ে দেয় আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির সৌন্দর্য। এই উৎসবের মূল আকর্ষণ ছিল পিঠার বাহারি আয়োজন। বিভিন্ন ধরনের পিঠার গ্যালারি যেন গ্রাম বাংলার গ্রামীণ ঐতিহ্যকে শহরের মাঝে জীবন্ত করে তুলেছিল। ভাপা, পাটিসাপটা, চিতই, দুধ পুলি সহ নানা রকমের পিঠা ছিল, যা দর্শনার্থীদের মনে করিয়ে দিয়েছে শীতের সকাল আর মায়ের হাতের সেই চিরচেনা স্বাদ। শুধু পিঠা নয়, তরুণ প্রজন্মের পছন্দের চটপটি, ফুচকা সহ নানা মুখরোচক খাবারেরও ছিল বিশাল সমারোহ। বন্ধুবান্ধবদের আড্ডা, হাসি ঠাট্টা আর খাবারের স্বাদের মেলাবন্ধন যেন উৎসবের প্রাণ। উৎসবে ছিল ফটো গ্যালারি, যেখানে স্কুলের ছাত্রছাত্রীরা তাদের প্রতিভা বিকাশের সুযোগ পেয়েছিল। এছাড়াও সাংস্কৃতিক পরিবেশনাও ছিল। মডেল একাডেমি শুধু শিক্ষা নয়, সংস্কৃতি ও সৃজনশীলতার বিকাশেও অগ্রণী ভূমিকা পালন করেছে। TaronnoUtsob ২০২৫ তারই প্রমাণ। এই উৎসবে অংশ নিয়ে আমি মুগ্ধ হয়েছি এবং মনে হয়েছে এমন আয়োজন শিক্ষার্থীদের আনন্দ ও শিকড়ের সঙ্গে সংযোগ বাড়াতে দারুণ ভূমিকা রাখে। এটি শুধু একটি উৎসব নয়, বরং আমাদের ঐতিহ্যকে সম্মান জানিয়ে নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়ার একটি প্রচেষ্টা। মডেল একাডেমিকে এত সুন্দর আয়োজনের জন্য সাধুবাদ জানাই। চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক।
এটার প্রাইস কত? আগেই ধরতে হয় না। 30 টাকা। হ্যাঁ দাও, ওকে কিছু দিয়ে দাও। আন্টি কিছু নাই? আচ্ছা খাও। নিজেরা করছো না কেনা? নিজেরা হাত করেছো না কেনা? নিজেরা সব।
কাস্টমার হয়েছে, কাস্টমার হয়েছে।
হ্যাঁ।
তোমার হয়তো মজা। দাঁড়াও, ফাইভ।
ভিডিও করলে সমস্যা নাই তো? তোমরা কোন ক্লাসে পড়ো? নিজে বানানো না আম্মু বানাইছে? আপনি তো স্টুডেন্ট না গার্জিয়ান, তাই না?
আমি এখানে স্টুডেন্ট ছিলাম।
Ex student. হ্যাঁ,
কয়েকটা দিবা।
আগে এটা
আপুরা ভাইয়েরা আসেন আসেন আসেন।
সবাই ক্লাস 9, এটা ক্লাস 9-এর স্টল। ইউনিক একটা আইডিয়া, সবাই তো খাবার বিক্রি করতেছে আর তোমরা আর সুন্দর। এটার প্রাইস কত? এটার প্রাইস
টাকা।
দেখি বাবা ধরে না, বাবা ধরে না।
এটা অর্ডার, একজন অর্ডার।
আচ্ছা ঠিক আছে, এখন খাবারের হাতে ধরো না, খাবারের হাতে ধরো না।
এটা নিব আমি।
আচ্ছা দাঁড়াও,
এটা কত টাকা? 80 টাকা। হ্যাঁ। ও মামা 60 টাকা রাখা যাবে। হ্যাঁ 60 টাকা রাখা যাবে।
দাঁড়াও দাঁড়াও, আগে আগে ভিডিওটা শেষ করে নেই তারপরে। তোমরা কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ।
সবাই ক্লাস 5-এ?
আমরা এখানে, আমি ড্রয়িং করছি।
তাই?
ও আমাকে আমাকে হেল্প।
খুবই সুন্দর হয়েছে। এটা তো খুবই সুন্দর হয়েছে।
এটাও।
দাঁড়াও, আগে পুরো ভিডিওটা করি তারপরে।
চেয়ার নিয়ে আসো এখানে। চেয়ার নিয়ে আসো, চেয়ার চেয়ার চেয়ার।
কত কেজি?
একটা হচ্ছে অর্ধেক বলে 40 আর 80 টাকা।
ঘুরছো পুরো মেলা?
হ্যাঁ
পুরো মেলা ঘুরছো?
না, কালকে ঘুরে ফেলেছি।
আজকে অনেক নতুন কিছু আছে। খাবা কিছু খাবা?
হ্যাঁ
কি খাবা?
দেখি কি আছে।
চলো। প্রাইস কত এটা?
হ্যাঁ 60 টাকা।
প্রাইস কত? 50 টাকা রাখা যায় না?
না, 60 টাকা।
50।
না, এটার দাম 80 ছিল, কিন্তু কেউ নিতেছে না, তো এই কারণে কমাই দিছে।
ঠিক আছে, 50 রাখো।
সরি।
আগে তো নিবা?
হ্যাঁ। কত সুন্দর পেন্টিং।
নাও।
Thank you.
First sale নাকি আরো? এটাই ফার্স্ট সেল নাকি আরো?
ও মা, কালকেও কি মেলা হবে?
হ্যাঁ হবে।
যতদিন বৃষ্টি থাকবে ততদিন মেলাও থাকবে।
না না, মেলা 3 দিন।
হ্যাঁ,
মেলা 3 দিন।
ও কালকে একটা সেল। ও
চলো।
চলো তোমার ব্ল্যাক
তুমি খাবা? নাও, তুমি কোনটা নিবা নাও। চশমা কোথায়?
কোনটা মজা, বাইরেরটা নাকি এদিকেরটা? বাইরে।
তুমি যেটা কিনছো এত হিসাব করতে হয় না। পার প্লেট কত?
হ্যাঁ,
পার প্লেট?
এগুলা 20 টাকা।
পার প্লেট 20 টাকা না? আচ্ছা, ফুচকা কি ঘরে বানানো না কেনা? কেনা ফুচকা?
ফুচকা কেনা, কিন্তু এগুলো ঘরে বানানো।
হ্যাঁ।
তো ঠিক আছে, চটপটি ফুচকা খেতে খেতে আজকের মতো ভ্লগ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো সুন্দর একটি ভিডিওতে। ওই পর্যন্তই সবাই ভালো কাজে লেগে যান। আল্লাহ হাফেজ।